কালো, তোকে একদম দেখা যাচ্ছে না কেন?
A few moments later.
ঘুরে বেড়াবে, ঘুরে বেড়ায়। খুব ব্যস্ত বে, খুব ব্যস্ত। এ বন্ধু, তুই কটা মেয়ে পটালি? একটা বে, একটা। আবার আমি দুটো পটিয়ে দেবো। আবার আমি চারটা পটিয়ে দেবো, চারটা। আবার তোর থানা আমি বেশি পটিয়ে দেবো। আবার আমি তুই মেয়ের পাশে দাঁড় ঘুরে আর ওর সঙ্গে ঘুরে ঘুরে তো চিপস খাচ্ছে বে। আর তুই লুকিয়ে লুকিয়ে প্রেম করিস। না বে। তোর প্রেম করিস তো গাছে তুলে।
No, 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 no.
তুই কেন বে? জানো বে, একটা ভালো দিন হয়ে গেছে।
No, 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 no.
তুই চুল কুটিয়ে আয়। আবার চুমা খেতে যা, যা। যা রে, তুই যা। শালা, তুই আবার খুব দিন হয়ে গেছে।
অবশ্যই বলো এই ভিডিওটা কেমন হয়েছে, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর আরও ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে গাইস? তো এরপরে নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই কমেন্ট করবে যাতে ভালো হয়।